আস-সালাম জামে মসজিদ বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরপোড়াগাছা ইউনিয়নের শেখের কেল্লা এলাকায় অবস্থিত একটি আধুনিক স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন। এটি 2017 সালের ডিসেম্বরে নির্মাণ কাজ শুরু হয়ে 2021 সালের শেষ দিকে মুসল্লিদের জন্য উন্মুক্ত করা হয়। দ্বিতলে এই মসজিদটিতে কোনো জানালা নেই, তবে দুটি দরজা রয়েছে মুসল্লিদের প্রবেশ ও বের হওয়ার জন্য। তবুও মসজিদের ভেতর প্রাকৃতিক আলো প্রবেশ করে, যা একে সবসময় আলোকিত রাখে। মসজিদের নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভেতর থেকে মুসল্লিরা রোদ, বৃষ্টি ও কুয়াশার দৃশ্য উপভোগ করতে পারেন, তবে তারা ভিজবেন না বা রোদে পুড়বেন না। গ্রীষ্মকালে মসজিদে শীতল রাখতে ভেতরে চারটি জলাধার রয়েছে, যেখানে শীতল পাথর সংরক্ষিত থাকে। এই মসজিদে একসঙ্গে প্রায় 400 জন মুসল্লি জামাতে নামাজ আদায় করতে পারেন এবং দোতলায় নারীদের নামাজ পড়ার স্থান রয়েছে। নিয়মিত নামাজের পাশাপাশি ঈদগাহ হিসেবে মসজিদটি ব্যবহার করা হয়। বাংলাদেশি স্থাপত্য প্রতিষ্ঠান আর্কি গ্রাউন্ড লিমিটেড স্থপতি নবী নওয়াজ খান শামীম ও তার দলটি মসজিদটির নকশা তৈরি করেন। নির্মাণ ব্যয়ভার বহন করেছে রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্ট। মসজিদ ঘিরে আসসালাম হাফিজিয়া মাদ্রাসা গড়ে তোলা হয়েছে, যেখানে হাফিজি ও ইংরেজি শিক্ষার সমন্বয়ে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করা হচ্ছে। মসজিদটির তথ্যচিত্র সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড আর্কিটেকচার কনফারেন্সে পাঠানো হয়েছে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়ার জন্য। এই মসজিদটি আধুনিক স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন হিসেবে পরিগণিত হচ্ছে, যা ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।